সাম্প্রতিককালের সবথেকে বড় খবর, আওরঙ্গজেবের সমাধি নিয়ে শুরু হয়েছে নতুন বিতর্ক। কেন সেই সমাধি সরাতে চায় হিন্দুত্ববাদীরা? ইতিহাস কি বলছে সেই কাহিনী আজ আপনারা জানবেন।
রুক্ষ, ধূসর,
খুব ইন্টারেস্টিং। শুষ্ক কাঁটা ঝোপের এই মরুভূমির রাজ্যে কিভাবে যেন ঠাঁই করে নিয়েছে এক টুকরো সবুজ গ্রাম, ওয়েসিস বা মরুদ্যান। মারওয়াড়ের সালোয়া সদর থেকে কিছু দূরে এই গ্রামের নাম লুনওয়া। রাজস্থানের ঊষর ভূমির মধ্যে হঠাৎ ঘন তৃণভূমি, ছোট গাছ আর জলের সংস্থান থাকা এই গ্রাম মহারাজা যশবন্ত সিংয়ের খামার বাড়ির পশুপালকদের খুব পছন্দের, কারণ পোষ্যদের মাইলের পর মাইল হাঁটতে হবে না সামান্য ঘাস পাতা আর জলের জন্য। ষোলোশো পঞ্চান্ন সালে মহারাজার এক পশুপালক এক পাল প্রাণী নিয়ে ঘুরছে এই গ্রামে। গ্রামবাসীরা ক্ষুব্ধ, ক্রুদ্ধ, সন্ত্রস্ত। পশুর দল যে কোনো সময় ফসলের জমিতে ঢুকে পড়ছে, খাচ্ছে যা তার থেকে বেশি ধ্বংস করছে। কিন্তু কি করা যাবে? এ তো আর নিছক পশুপালক নয়, রাজ কর্মচারী। আর সেই দম্ভেই রাজার প্রাণীদের নিয়ন্ত্রণ করার কোনো তাড়না নেই তাঁদের। অথচ এই মরু দেশে ফসল ফলানো যে কি কষ্টকর, কোনো মতে তা দিয়ে কিছু মাসের খুন্নিবৃত্তি সম্পন্ন হয়, আর সেখানেই এই বিপদ। খবর গেল গ্রামের এক প্রান্তে থাকা তুলনামূলক সম্পন্ন এক পরিবারের তরুণের কাছে। মায়ের সঙ্গে থাকে সে, নাম দুর্গাদাস। এই দুর্গাদাস পরবর্তীকালে মুঘল সাম্রাজ্যকে নাড়িয়ে দেবে। মায়ের সঙ্গে থাকে সে, নাম দুর্গাদাস। ঘরে বসে থাকতে পারল না সে। এসে দেখল পোষ্য প্রাণীর দল গ্রামের ফসল নষ্ট করলেও সেজন্য অনুতপ্ত নয় দুর্বিনীত পশুপালক, বরং বলছে এ রাজ্য মহারাজ যশবন্ত সিংহের, তাহলে তোদের জমি আবার কি? রাজার জমির ফসল রাজার পোষা পশু প্রাণী খাচ্ছে, এখানে তোদের অধিকার ফলানো বা প্রতিবাদের প্রশ্ন আসছে কোথা থেকে? দুর্গাদাস বলল, তোমাকে এই গ্রাম থেকে চলে যেতে হবে, এখানে আর তোমার পশু চারণ চলবে না, আমরা মেনে নেব না এই ক্ষতি।
একটা বাচ্চা ছেলে তুই, তোর এত সাহস হয় কিভাবে? পশুপালক তৎক্ষণাৎ হাতের লাঠি দিয়ে আঘাত করল দুর্গাদাসকে এবং ভুল করল। দুর্গাদাস পাল্টা আক্রমণ করল। গ্রামবাসী বিস্ময়ে হতবাক হয়ে দেখল রাজার প্রতিনিধিকে সে এতই কাবু করে ফেলল যে সেই পশুপালকের মৃত্যু হলো। গ্রামবাসীদের মধ্যে ভয়ের কম্পন, রাজরোষ আছড়ে পড়বে এবার গ্রামে। কে এই দুর্গাদাস রাঠোড়? তার বাবা আস্কারান রাঠোড় স্বয়ং মহারাজা যশবন্ত সিংয়ের অন্যতম সেনাপতি। দুর্গাদাসের মা নেতা কাঁওয়ার নিজেই এক বীরাঙ্গনা, ভাট্টি উপজাতির এক গোষ্ঠীপতির কন্যা। তাঁর এই বীরত্বেই আকৃষ্ট হয়েছিলেন আস্কারান, বিবাহ করেছিলেন তাঁদের সন্তান দুর্গাদাস। বাবা ও মায়ের বীরত্বের রক্ত তার শিরা ধমনীতে, অতএব এই আচরণ স্বাভাবিক। কিন্তু আস্কারান এই স্ত্রীর প্রতি সন্তুষ্ট নন, কারণ একটাই, স্ত্রী স্বাধীন চেতা, সে অনুগত গৃহবধূ হয়ে থাকবে না। তাই তাকে আর সন্তানকে বস্তুত দূরে রেখেছেন আস্কারান, যেন দুয়োরানী ও পুত্র। যশবন্ত সিংয়ের কানে গেল তাঁর পশুপালককে হত্যা করেছে এক তরুণ। এত সাহস! ধরে আনতে বলা হলো দুর্গাদাসকে। দুর্গাদাস অকুত ভয়। সে রাজসভায় এসে বলল, এইসব পশুপালকদের মতো রাজকর্মচারীর জন্যই মহারাজের বদনাম হচ্ছে। আপনার শত্রুরা কিন্তু প্রজাদের সমর্থন পেয়ে যাবে, কারণ এই সব কর্মচারী আপনার অজ্ঞাতে অত্যাচার করছে রাজ্যের সর্বত্র। আমি তাকে শায়েস্তা করে মহারাজারই উপকার করেছি। দুর্গাদাসের স্পর্ধায় স্তম্ভিত রাজদরবার। এখনই মৃত্যুদণ্ড অথবা সারা জীবনের কারাগার। কিন্তু তরুণের কথা শুনে এবং পিতৃপরিচয় জানার পর যশবন্ত সিং বিস্মিত। আস্কারানকে প্রশ্ন করলেন, তোমার পুত্র ওদের গ্রামে ফেলে রেখেছ কেন? উত্তরের অপেক্ষায় না থেকে যশবন্ত সিং নিজের সেনাবাহিনীর গুরুত্বপূর্ণ পদে নিয়োগ করলেন ওই তরুণকে। রূপকথার গল্প বাস্তব হলো। দুয়ো রানী ও তাঁর পুত্র রাজ সম্মান পেলেন।
ক্রমেই যশবন্ত সিং তাঁর পরিবার, রাজত্ব এবং রাজপুত গৌরবের অন্যতম এক রক্ষাকর্তা হয়ে উঠবেন দুর্গাদাস রাঠোর। আওরঙ্গজেবের রোষানল থেকে যশবন্ত সিংয়ের দুই রানী এবং পুত্র অজিত সিংকে রক্ষা করে লাহোর থেকে যোধপুর পৌঁছে দিয়েছিলেন তিনিই। সে এক অবিস্মরণীয় বীরত্বের কাহিনী। সেই শুরু। রাজপুতদের সঙ্গে বহু যুদ্ধ করেছেন আওরঙ্গজেব, বহু আক্রমণ আগ্রাসন দেখিয়েছেন, কিন্তু একটিমাত্র মানুষ এই দুর্গাদাস রাঠোরকে তিনি কোনো দিন ক্ষমা করতে পারবেন না। কেন? কারণ তার কৌশলে জীবনের সবথেকে বড় সম্পদ হারিয়েছেন সম্রাট আওরঙ্গজেব। নিজের আদরের পুত্র মোহাম্মদ আকবরকে পিতার বিরুদ্ধে চিরবিদ্রোহী করার প্রধান কারিগর এই দুর্গাদাস। কি ঘটেছিল সেটাই জানবো। আপনারা please please subscribe, comment, share, like করুন। রাজপুতদের শায়েস্তা করার জন্য প্রথম থেকেই পুত্র আকবরকে দায়িত্ব দিয়েছেন আওরঙ্গজেব। রাজপুতরা ক্রোধে ফুটছে, কারণ মেবাড়, চিতোর যেখানেই আক্রমণে যাচ্ছে মুঘল বাহিনী, সেখানেই চলছে গণহত্যা, লুণ্ঠন আর মন্দির ধ্বংস। সুপ্রিয় দর্শক মণ্ডলী, please please subscribe, comment, share, like করবেন। এখানে বলা বক্তব্যের দায় লেখক সমৃদ্ধ দত্তের, এই চ্যানেল কোনোভাবে দায়ী নয়। এই চ্যানেলের পক্ষ থেকে বর্তমান সংবাদপত্রের লেখক সমৃদ্ধ দত্তকে কৃতজ্ঞতা জানাই। এই চ্যানেল কোনোভাবে দায়ী নয়। উদয়পুরে একশো তিয়াত্তরটি মন্দির ধ্বংস করা হলো, ওয়ান সেভেন্টি থ্রি। চিতোরে ষাটটি, সিক্সটি। সেনাপতিরা যেন বাদশাহকে খুশি করতে যত না যুদ্ধ করে, তার তুলনায় বেশি মন্দির ধ্বংস করে, হিন্দুদের উপর অত্যাচার করে। আসলে আওরঙ্গজেবের মনোভাব তাঁদের জানা।
ধ্বংস করা হলো। চিতোরে ষাটটি।
ষোলোশো একাত্তর সালে এক বিজ্ঞপ্তি জারি করে তিনি জানিয়ে দিয়েছিলেন, সাম্রাজ্যের সর্বত্র জমির খাজনা আদায় থেকে হিসেব রক্ষক সকলে হবে মুসলিম।
সেনাপতিরা যেন বাদশাহকে খুশি করতে যত না যুদ্ধ করে তার তুলনায় বেশি মন্দির ধ্বংস করে, হিন্দুদের উপর অত্যাচার করে। আসলে আওরঙ্গজেবের মনোভাব তাঁদের জানা।
সুতরাং হিন্দু কর্মচারীদের বরখাস্ত করা হোক, হিন্দু কর্মচারীদের বরখাস্ত করা হোক। পেশকার থেকে দেওয়ান সকলেই হবে মুসলিম।
কিন্তু এত কিছু সত্ত্বেও রাজপুত আর মারাঠাদের বশে আনা যাচ্ছে না। আওরঙ্গজেব বিরক্ত। শাহজাদা আকবর করছে কি? রাজপুতকে ধ্বংস করে কেন পূর্ণাঙ্গ দখল করা যাচ্ছে না তাদের রাজপাট? আজমিরের ফৌজদার তাহাউর খান আর আকবরের যৌথ বাহিনী অগ্রসর হচ্ছে। যুদ্ধ চলছে, তবে রাজপুত বাহিনী গোপনে আড়াল থেকে আঘাত হানতেও পটু। তাই রক্তগঙ্গা বইয়ে দিলেও পরিপূর্ণ জয় অধরা থেকেই যাচ্ছে। চিতোরে থাকা মোহাম্মদ আকবর যখন ভাবছেন রাজপুতদের আর মাথা তুলে দাঁড়ানোর সাহস হবে না, তখন রাতের অন্ধকারে তাঁর শিবিরে হামলা হলো। মুঘল সেনাকে ঘরে ঢুকে হত্যা করে গেল রাজপুতরা। কয়েকদিনের মধ্যে দশ হাজার গরু চুরি করে নিয়ে গেল তারা। রাজপুতদের এই গোপন সেনার ভয়ে আতঙ্কে এখন আর সন্ধ্যার পর শিবিরের বাইরে পা রাখে না মুঘল বাহিনী। আকবরকে সরাসরি অপদার্থ তকমা দিলেন পিতা আওরঙ্গজেব। সেনাপতি হাসান আলীকে দিয়ে খবর পাঠিয়ে আকবরকে বললেন, চিতোরে আর তোমাকে থাকতে হবে না, তোমাকে দিয়ে হবে না, আজমকে পাঠাচ্ছি। আজম অর্থাৎ আকবরের অপর এক ভাই, এটা অপমানজনক। আকবর ভাবলেন এর অর্থ হলো আমি ব্যর্থ আর আজম সফল। আলমগীরের পর দিল্লির মসনদে আজম বসবে? ব্যর্থ আখ্যা দিয়ে আসলে সিংহাসনের দাবি থেকে সরিয়ে দেওয়া হচ্ছে। মারওয়াড় গেলেন মোহাম্মদ আকবর সেনাবাহিনী নিয়ে। মনে বিদ্রোহের আঁচ জমছে, তবু তিনি জানেন যে আমি সম্রাট পুত্র, মুঘল সাম্রাজ্যের উত্তরাধিকারী, সুতরাং বীরত্ব দেখিয়েই প্রমাণ করতে হবে নিজের যোগ্যতা। ষোলোশো আশি সাল, সিক্সটিন এইটটি জুলাই। কার ভরসায় বীরত্ব দেখাবেন আকবর? সেনাপতি তাহাউর খানের আচার আচরণ তো ঠিক স্বাভাবিক নয়। আর একটু এগিয়ে যেতে হবে। দেউশ্রী গিরিপথ পেরিয়ে কমলমীর, সেখানে মহারানা লুকিয়ে, তাকে মারতে হবে। অথচ তাহাউরের কোনো উদ্যোগই নেই। আওরঙ্গজেব আবার নির্দেশ দিলেন পুত্রকে, এখনও চুপ করে বসে কেন? অগ্রসর হতে পারছো না? ঠিক সেই সময় বুদ্ধিমান দুর্গাদাস রাঠোর বুঝেছিলেন যে মুঘল পরিবারে সমীকরণ বদলাচ্ছে। দুর্গাদাস রাঠোর দুর্গাদাস রাঠোর মানে যার কথা প্রথমেই বলেছি।
হঠাৎ করে অন্য ভাইদের বেশি গুরুত্ব দিচ্ছেন সম্রাট। আকবরকে ছোটোখাটো বিদ্রোহ দমনে কাজে লাগানো হচ্ছে, তার বাহিনীরও সেই জোশ নেই। দুর্গাদাস সুযোগে সদ্ব্যবহার করতে তৎপর হলেন। আগে আকবরের ভাই মুয়াজ্জমকে প্ররোচনা দিয়েছিলেন, আমাদের সঙ্গে হাত মেলান, আপনাকেই দিল্লির সিংহাসনে বসানোর ব্যবস্থা করব, গোটা রাজপুতানা সমর্থন দেবে। মুয়াজ্জম সেই ফাঁদে পা দিতে ভয় পান। এবার দুর্গাদাসের লক্ষ্য আকবর। তাকেও ঠিক একই কথা বললেন, আর কতদিন এভাবে পিতার নির্দেশ পালন করতে করতে পাহাড় জঙ্গল নদীতে ঘুরে বেড়াবেন? সময় তো বয়ে যায়। পিতার সাফল্য বাড়াতে গিয়ে শেষ পর্যন্ত একটি কার্তুজ আপনার বুকে লাগবে অথবা তরবারির আঘাত। আপনার জীবন শেষ, কিছুই পাওয়া হলো না। তাই আপনি বিদ্রোহ করুন, আপনিই মুঘল সম্রাট। আকবরের মনের মতো কথা। তেইশ বছর বয়সে আওরঙ্গজেবের চতুর্থ পুত্র ঘোষণা করলেন, আমি নয়া বাদশাহ, আওরঙ্গজেবকে মানি না। দুর্গাদাস আসলে তার আগেই মুঘল সেনাপতি তাহাউর খানকে হাত করেছেন। সুতরাং আকবরের নেতৃত্বে থাকা গোটা মুঘল বাহিনী সম্পূর্ণ ছত্রভঙ্গ হয়ে রাজপুতদের সঙ্গে হাত মিলিয়ে ফেলল। আওরঙ্গজেব দিশাহারা। সত্তর হাজার সেভেন্টি থাউজেন্ড মুঘল সেনা আর তার সঙ্গে রাজপুত বাহিনী। কিন্তু আওরঙ্গজেবের কাছেও আছে এক তুরুপের তাস, সিবাহ উদ্দিন, এক দুর্ধর্ষ যোদ্ধা। তাকে এবার দায়িত্ব দেওয়া হলো। তবু পিতার বুক ভেঙে গিয়েছিল। তিনি চিঠিতে জানতে চেয়েছিলেন, আমার সঙ্গে এরকম আচরণ কিভাবে করতে পারো তুমি? ফিরে এসো পুত্র। আকবর পাল্টা বাবাকে চিঠিতে বললেন, আপনি নিজের পিতার সঙ্গে কি ব্যবহার করেছিলেন? আপনার সঙ্গে দেখা হবে, তবে সেই সময় আমার হাতে থাকবে তরবারি। আজমিরের আট কিলোমিটার দূরে দেউরাইয়ে আওরঙ্গজেবের শিবির, আর মাত্র দেড়শো কিলোমিটার দূরে আকবর। যতই অগ্রসর হচ্ছেন ততই অদ্ভুত দৃশ্য, কমছে সেনার সংখ্যা। অবশেষে যখন মাত্র আট কিলোমিটার দূরে দুই যুযুধান বাহিনী, পিতা বনাম পুত্র, যুদ্ধ যখন শিয়রে, তখন আওরঙ্গজেব চরম কৌশলে কিস্তিমাত করে দিলেন। আকবরের প্রধান শক্তি সেনাপতি তাহাউর খানের স্ত্রী ছিলেন বাদশাহের অন্যতম সেনাপ্রধান ইনায়েত খানের কন্যা।
ইনায়েত খানকে দিয়ে জামাইকে চিঠি লেখালেন আওরঙ্গজেব। ইনায়েত লিখলেন, সম্রাটের দলে যোগ দাও, ক্ষমা করা হবে, নচেত তোমার পরিবারের প্রত্যেক নারীকে বিবস্ত্র করে বলাৎকার করা হবে, তোমার পুত্রদের বিক্রি করা হবে। এরপর আর তাহাউরের কিছু করার থাকে না। এখানেই শেষ নয়, আওরঙ্গজেব কুশলী চতুরতায় পুত্রকে চিঠি লিখে বললেন, চমৎকার কাজ করেছ, আমার সঙ্গে শত্রুতার ভান করে রাজপুতদের সঙ্গে মিথ্যা বন্ধুত্ব করে আমার কাছে তাদের নিয়ে এসেছ, এজন্য তোমার পুরস্কার প্রাপ্য। এই চিঠি এমনভাবে পাঠানো হলো যাতে দুর্গাদাস রাঠোরের হাতে যায় আগে। ঠিক তাই হলো। দুর্গাদাস সেই চিঠি পড়ে স্তম্ভিত। এত বড় তঞ্চকতা, দুই বন্ধুর মধ্যে ভুল বোঝাবুঝি। দুর্গাদাস সেনা শিবিরে গিয়ে দেখলেন তাহাউরও নেই। তার মনে হলো সত্যিই এটা চক্রান্ত, রাজপুতদের প্রাণ তিনি এভাবে বাজি রাখতে পারেন না। অতএব আকবরের যাবতীয় ধনসম্পদ দখল করে দুর্গাদাস রাজপুতদের নিয়ে চলে গেলেন নিরাপদ স্থানে। পরদিন ভোরে আকবর দেখলেন তিনি একা। তবে কয়েকদিনের মধ্যেই বোঝা গেল আওরঙ্গজেবের চালাকি। দুর্গাদাস ভুল বুঝতে পারলেন। মুঘল সেনাদের চোখ এড়িয়ে নিজের জীবন বিপন্ন করে আকবরকে পৌঁছে দিলেন মারাঠা শাসক সম্ভাজি মহারাজের কাছে। ছত্রপতি শিবাজি মহারাজের পুত্র, যিনি পিতার মতোই মুঘলদের বিরুদ্ধে লড়াই করছেন লাগাতার। তবে পিতার মতো বীরত্ব, নৈতিকতা, ধর্মচেতনা তাঁর ছিল না। পুত্রের উপর বিরক্ত ছিলেন স্বয়ং শিবাজি। তবে সম্ভাজি ছিলেন আওরঙ্গজেবের দাক্ষিণাত্য জয়ের প্রধান বাধা। সম্ভাজি, দুর্গাদাস এবং আকবর তিনজনে একজোট হলেন, কিন্তু তাঁরা কেউই সম্পূর্ণভাবে আকবরকে পরাস্ত করতে সফল হননি। সম্ভাজির সঙ্গে আকবর একাধিকবার আক্রমণ করেছেন পিতার বাহিনীকে, যুদ্ধ করেছেন মারাঠাদের হয়ে, কিন্তু একসময় তাঁর মোহভঙ্গ হয়। সন্দেহ হয় যে সম্ভাজি কি আদৌ চান আওরঙ্গজেবকে সরিয়ে তাকে মুঘল সম্রাট করতে? এই মোহভঙ্গই তাকে ক্রমেই সরিয়ে আনে সম্ভাজির থেকে। কিন্তু যাবেন কোথায়? পিতার বাহিনীও তো তাকে পেলে সম্রাটের কাছে হাজির করবে, তখনও তো সাজা একটাই, মৃত্যু। অবশেষে দুর্গাদাস রাঠোর ব্যবস্থা করলেন জাহাজের, পারস্যে রওনা হলেন। আজীবন আর সেই পুত্রের মুখ দেখতে পেলেন না আওরঙ্গজেব।
সুতরাং দুর্গাদাস এবং সম্ভাজি মহারাজের উপর আওরঙ্গজেবের ক্রোধ যে কত, অতএব প্রতিশোধ চাই, সম্ভাজিকে আগে ধ্বংস করতে হবে, প্রতিজ্ঞা করলেন বাদশাহ। সম্ভাজির অপরিমিত, দুর্বিনীত ও বিশৃঙ্খল জীবনের কারণে তাঁর রাজ্য তথা জায়গিরগুলিও ক্রমে দুর্বল হল। সেনাবাহিনী, সামন্তরা আর তাকে পছন্দ করছে না। যখন তখন বিদ্রোহের বিস্ফোরণ। এরকম এক বিদ্রোহ দমন করতে সম্ভাজি গিয়েছেন সঙ্গমেশ্বর। বিদ্রোহীদের খতম করে অলকানন্দ আর বরুণা নদীর তীরের কাছে এক প্রাসাদে থাকছেন, চলছে আমোদ প্রমোদ। সেই খবর গুপ্তচর মারফত পেলেন আওরঙ্গজেবের মনসবদার মুকররব খান। মাত্র দু হাজার সেনা নিয়ে নিঃশব্দে হাজির হলেন সঙ্গমেশ্বর। যুদ্ধ একটা হলো বটে, তবে সামান্য সময়ের মধ্যেই পরাস্ত মারাঠা বাহিনী। মুঘল সেনা যখন প্রবেশ করল প্রাসাদে, সুরঙ্গে লুকিয়ে পড়লেন সম্ভাজি। মহাশক্তিধর ছত্রপতি শিবাজি মহারাজের পুত্রকে চুলের মুঠি ধরে বের করা হলো, হাজির করা হলো আওরঙ্গজেবের সামনে। প্রথমে ভাঁড়ের মতো পোশাক পরিয়ে শহর ঘোরানো হলো সম্ভাজিকে। গাধার টুপি মাথায়, উটের পিঠে চাপানো। আওরঙ্গজেবের নির্দেশ, আওরঙ্গজেব তারপর নির্দেশ দিলেন মৃত্যুদণ্ডের। শিরচ্ছেদ তো করা হলোই, তার আগে একের পর এক অঙ্গ কেটে ফেলা হয়েছে। এভাবেই নির্মম প্রতিশোধ নিলেন আওরঙ্গজেব। সালটা ষোলোশো উননব্বই, সিক্সটিন এইটটি নাইন। কিন্তু তাঁর নিজের ভাগ্যে কি ঘটল? সতেরোশো চার সালে পারস্য থেকে খবর এসেছে আকবরের মৃত্যুর। কন্যা জেব উন্নিসা কারাগারে বন্দী অবস্থায় মৃত্যুবরণ করেছে। মায়ের পেটের একমাত্র বেঁচে থাকা বোন গওহ আরা বেগমও মারা গেলেন। কন্যা ও জামাইয়ের মৃত্যু হলো। কিছুদিন অসুস্থতা, আবার সুস্থ হলেন, কিন্তু আচমকা জ্বর এলো। আওরঙ্গজেব বুঝতে পারছেন এবার সময় ঘনিয়ে এসেছে। সতেরোশো সাত সালের বিশে ফেব্রুয়ারি ছিল শুক্রবার। আওরঙ্গজেব আল্লাহের কাছে প্রার্থনা করেছিলেন জুম্মাবারে যেন মৃত্যু হয়, তাই হলো। টুপি সেলাই করে চার টাকা দুই আনা জমিয়েছিলেন তিনি কাফনের কাপড় কেনার জন্য। বলে গিয়েছেন দিল্লি আগ্রায় নয়, তাকে যেন কবর দেওয়া হয় খুলদাবাদে। মহারাষ্ট্রের খুলদাবাদের সেই সমাধিকে কেন্দ্র করে এবার শুরু হয়েছে নতুন বিতর্ক। সংঘ পরিবারের একাংশ দাবি করেছে আওরঙ্গজেবের মতো এরকম এক অত্যাচারী, হত্যাকারী এবং হিন্দু বিরোধীকে মহাসমারোহে সমাধিস্থলে শায়িত রেখে ভারতীয় পুরাতাত্ত্বিক সর্বেক্ষণের অধীনে ঐতিহ্যপূর্ণ ভবনের সম্মানে কেন রাখা হবে? মারাঠা অস্মিতার ক্রোধ উপচে পড়ছে, কারণ বীর সম্ভাজিকে যেভাবে আওরঙ্গজেব হত্যা করেছেন সেটা অসহনীয়। প্রথমে দাবি উঠেছিল মহারাষ্ট্র থেকে সরিয়ে দেওয়া হোক, তারপর দাবি উঠেছে ধ্বংস করা হোক। খোদ মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী এই অভিমতের অনুসারী। দেশ জুড়ে নতুন বিতর্ক চরমে, আওরঙ্গজেবের সমাধি থাকা উচিত নাকি উচিত নয়? হিন্দুত্ববাদী একাধিক সংগঠন ঘোষণা করেছে নতুন কর্মসূচি, দ্বিতীয় বাবরি মসজিদ আন্দোলন। তাহলে কি জন্ম হচ্ছে ফের নতুন ধর্মের রাজনীতি? বাবরের পর আওরঙ্গজেব? আপনারা দয়া করে সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার, লাইক করবেন। অবশ্যই কমেন্ট করবেন। এখানে বলা প্রতিটি বক্তব্যের দায় লেখক সমৃদ্ধ দত্তের, বর্তমান সংবাদপত্র থেকে নেওয়া। এর দায় এই চ্যানেলের নয়। এই চ্যানেলের পক্ষ থেকে লেখক সমৃদ্ধ দত্তকে কৃতজ্ঞতা জানাই। আপনারা অবশ্যই কমেন্ট করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নমস্কার, সবাই খুব ভালো থাকবেন। এই চ্যানেলে সত্য এবং নিরপেক্ষ কথা বা বক্তব্য রাখা হয়, কোনো পক্ষের বা কোনো বিদ্বেষমূলক কথাবার্তা বলা হয় না। আপনারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, অবশ্যই কমেন্ট করবেন। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার।